কাদের trigger finger বেশি হয়? যারা গার্ডেনিং, ফার্মিং করেন, যারা ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্ক করেন বা টুলস নিয়ে কাজ করেন, বা যারা ইনস্ট্রুমেন্ট বাজান, বা যারা র্যাকেট দিয়ে খেলেন, পিকল বল হতে পারে, টেনিস হতে পারে, এই সব ক্ষেত্রে বেশি হয়। ডায়াবেটিস, থাইরয়েড থাকলে বেশি হয়, রিউমাটয়েড আর্থ্রাইটিস, তারপর গাউট থাকলে বেশি হয়, অ্যামাইলয়েডোসিস থাকলে বেশি হয়, অস্টিও আর্থ্রাইটিস থাকলে বেশি হয়। কারণ ট্রিগার ফিঙ্গারের কোনো স্পেসিফিক টেস্ট হয় না যে আপনি এক্স রে, এমআরআই এসব করে ফেলতে পারবেন অনেক অনেক করে, কারণ এগুলো করে ডায়াগনোসিস করা যায় সেটা অনেক খরচ সাপেক্ষ হয়ে যায়, ক্লিনিক্যালি আমরা বুঝতে পারি। তখন তার জন্য যা যা প্রয়োজনীয় আপনাকে অ্যাডভাইস দেওয়ার আমরা দিই, সেটা রেস্ট হতে পারে, কিছু মেডিকেশন হতে পারে, এক্সারসাইজ হতে পারে, এবং যে কাজগুলোতে trigger finger আপনার অ্যাগ্রাভেটেড হয়েছে সেগুলো থেকে একটু দূরে থাকতে বলা হয় কয়েকটা দিনের জন্য। তার মানে কি আর কাজকর্ম বন্ধ করে দিয়ে এই ট্রিগার ফিঙ্গারের ট্রিটমেন্ট করবেন তা নয়, দুটো ব্যালেন্স করে আমাদের ট্রিটমেন্টকে এগিয়ে নিয়ে যেতে হবে। সুতরাং trigger finger হলে দুশ্চিন্তা করার কিছু নেই।